শুভ সকাল আমার ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি ঋতু, Ritu Mallick ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকে সকালবেলায় তেমনটা শীতও ছিল না আর তেমনটা কুয়াশাও ছিল না, মানে কুয়াশা একদম ছিলই না। তো আমি আর ঋষিকা আজকে মর্নিং ওয়াকে গিয়েছিলাম। যেদিন সকালবেলায় খুব কুয়াশা দেখি বা দেখি যে খুব শীত পড়ছে সেদিন আর যাই না, কারণ ওই ভালো করতে গেলে অন্য দিক থেকে খারাপ হয়ে যায়। ওই ঠান্ডার জন্যে গলায় ব্যথা হয়ে যায়, তারপর ঋষিকারও ঠান্ডা লেগে যায়। তো এই জন্যে যেদিন শীতটা একটু কম দেখি সেদিন আমরা দুজন বেরিয়ে পড়ি। আজকে গিয়েছিলাম, অনেকটা দূর পর্যন্ত গিয়েছিলাম। তারপরে হেঁটে এসে এই যে সংসারের কাজে হাত দিয়ে দিয়েছি। এখন ঘর ঘরটা ঝাড় দিয়ে তারপরে এই যে উঠান ঝাড় দিচ্ছি। তো উঠানটা আমার খুব বেশি বড় না, কিন্তু ঘরের সাইড দিয়ে সমস্ত জায়গায় ঝাড়ু না দিলে ভালো লাগে না। এগুলো করতে একটু সময় লেগে যায়, যেহেতু উঁচু নিচু জায়গা, খুব একটা সমান জায়গা না, আর ঝাড়ুটাও খুব বেশি শক্ত না, একটু নরম টাইপের। তো ঝাড়ু উঁচু নিচু জায়গায় একটু অসুবিধা হয় ওই ঝাড়ু দিয়ে ঝাড় দিতে। যাই হোক, এরপরে চলে এসেছি, এই যে বাসি ছাইটা ফেলে দেবো। আর ছোট্ট একটা উনুন বানিয়েছি, সময় অসময়ে কাজে লাগবে। যেমন আজকে গ্যাসটা শেষ হয়ে গিয়েছে, তো যাই হোক এখন উনুনেই রান্নাটা করে ফেলবো, ভালো হবে। এই উনুনটা না বানালে বিপদে পড়ে যেতাম, কারণ বুকিং করার সাথে সাথে তো আর গ্যাস পাওয়া যায় না, যাকে একটু সময় লাগে। তো যাই হোক, এখন উনানটা ভালো করে লেপে নিচ্ছি। আজকে এখানেই রান্না করব। ছোট উনুন বানিয়েছিলাম, তাইতে রক্ষা। যাই হোক, ভালো একটা উনুন আরও বানানোর ইচ্ছা আছে, কারণ এটা মানে কোনো রকম কাজ চলে যায়। মানে যে যেরকম আজকে গ্যাসটা শেষ হয়ে গিয়েছে, অসুবিধায় পড়ে গিয়েছি, তো উনুনেই রান্না করে নিচ্ছি। নাহলে এক এক সময় কি থাকে, যখন উনুন থাকে না তখন ওই আশেপাশে সিলিন্ডার খুঁজতে হয় যে কারোর আছে নাকি এক্সট্রা, আসলে তাকে দিয়ে দেবো, তো সেটা করতে হচ্ছে না। যাই হোক, এখন ভাত বসিয়ে দিয়েছি। আমাদের আদ্রেজা এসে যে একটু আগুনের ছ্যাঁকা নিচ্ছে। আর আজকে সকালে কুয়াশা পড়েছিল না, কিন্তু মেঘ মেঘ দেখা যাচ্ছে, একটু মনে হচ্ছে মেঘলা মেঘলা ভাব, হয়তো ঠান্ডাটা জোর তোর পড়তে পারে। যাই হোক, ভাতটাও রান্না হয়ে গিয়েছে। এখন ভাতটা এই যে মানে ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। আর এই বাইরে রান্না করতে আমার কিন্তু বেশ ভালোই লাগে। বাস আমার চারি সাইডের ইটা একটু ভালো দেখা যাচ্ছে না, কারণ এখনও কাজ চলছে। আর আমাদের মতন সংসারে একটা মানে ছোটোখাটো স্বপ্ন দেখাটাও খুব বেশি বড় মানে চ্যালেঞ্জ হয়ে যায়। যেমন আমি চাইছি এই উঠানটাকে একটু সুন্দর করে তারপর ছোট্ট একটা রান্নাঘর তুলব, মাটির যেটা চুলোর রান্নাঘর হবে। এমনি তো আমার গ্যাসের রান্নাঘরটা আছেই, ওটা আমার খুবই পছন্দের রান্নাঘর, তেম তেমনি আমি মাটির একটা রান্নাঘর করতে চাই। কিন্তু মানে সংসারের যা পরিস্থিতি, মানে ছোটোখাটো স্বপ্ন দেখলেও সেটা পূরণ করতে বহু সময় লেগে যায়।
এই দিন আনা দিন খাওয়া ফ্যামিলিতে একটা স্বপ্ন দেখলে সত্যি মানুষ হিমশিম খেয়ে যায়। যাই হোক, স্বপ্নটা বেশি বড় না, স্বপ্ন খুবই ছোট, কিন্তু সময় লেগে যাচ্ছে। তো আশা করি খুব তাড়াতাড়ি পূর্ণ করতে পারবো। যাই হোক, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা থাকলে আর ঠাকুরের আশীর্বাদ থাকলে। তো এখন এই যে নিরামিষ তরকারি রান্না করছি, আজকে বেশি কিছু রান্না করব না, ছোট উনান তো খুব বেশি রান্না বান্না করতে গেলে উনানটা ভরে যায়। এটা ওই কাজ চলে সেই হিসাবেই রান্না মানে উনুনটা করেছিলাম। আর ইচ্ছা আছে তাড়াতাড়ি এই মাটি আটি সরিয়ে এখানে একটা ছোট্ট রান্নাঘর তুলব আর মনের মতন করে একটা উনুন বানাবো মাটিতে। তো সেটাই করতে পারছি না। যাই হোক, এতদিনে মাটি কাটাও হয়ে যেত, সমানও হয়ে যেত, কিন্তু মানে এতগুলো গাছগাছালি ছিল যে এতগুলো শিকড়, সেই শিকড় থেকে মানে শিকড়টা তুলে ফেলতে আমার সময় লেগে যাচ্ছে। আর এসব কাজে তো আমি নিপুণ না, তো এই জন্যে খুব বেশি সময় লাগছে। তো আজকে এই যে নিরামিষ তরকারি রান্না করছি, এমনিতে অনেক সময় আমি রান্না করি শুকনো শুকনো করে এই তরকারিটা, কিন্তু আজকে একটু ঝোল ঝোল টাইপের করছি। ওই দিদি ভাইয়ের কাছ থেকে ওনার পালং শাক, মটর শাক, ছোলা শাক বোনানো আছে, ওনার কাছ থেকে একটু জালি জালি পালং শাক এনেছিলাম, সেটা দিয়েই এই যে নিরামিষ তরকারি রান্না করে ফেলছি। রান্না বান্না করার পর ঘরের সমস্ত কাজ বাজগুলো কমপ্লিট করে নিয়েছি। ঘর গোছানো, রান্নাঘরটাকে ক্লিন করা। রান্নাঘরে রান্না না করলে কি হবে, থালা বাসন সমস্ত কিছু ওই ঘরে থাকে, খাবার দাবার, তো ওই ঘরটাকে একটু সমস্ত মানে প্রত্যেক দিন পরিষ্কার করেই রাখতে হয়। যাই হোক, বাইরে রান্না করলেও ঘরটাকে পরিষ্কার করতে হয়, না করলেও ঘরটাকে পরিষ্কার করেই রাখতে হয়, না হলে দেখতে ভালো দেখা যায় না। আর এই যে এই শীতের দিনগুলি এত ছোট হয় আর আমাদের কাজ বাজ বেশি হয়, দেখবে আমাদের জামা কাপড়ও এক্সট্রা হয়ে যায়, বেশি বেশি ইউজ করা হয়, আর কাঁথা কাপড় সমস্ত কিছু কিন্তু এক্সট্রা ইউজ করা হয়, আর দিনগুলো হয়ে যায় ছোট।
কাজ বেড়ে যায় দিন ছোট হলে কি করতে হয়, ওই বুদ্ধি খাটিয়ে সুন্দর করে স্মার্টলিভাবে সমস্ত কাজগুলোকে কমপ্লিট করতে হয়। যাই হোক, সেইভাবে সমস্ত কাজগুলো কমপ্লিট করে এখন আমার তেমন বেশি কাজ বাজ নেই, খাওয়া দাওয়া করবো, ছোটকো থালা বাসন থাকবে সেগুলো ধোবো, ব্যাস হয়ে যাবে। আর তোমাদের সাথে বেশি ঘর গোছানো গোছানো এখন শেয়ার করতে পারছি না, কারণ ঋষিকার ফোন লাগছে পড়াশোনা করার জন্যে। ও নাইন্থ ক্লাসের পরীক্ষা দিয়েছে, তো এখনও রেজাল্ট আসেনি। যাই হোক, রেজাল্ট দিলে তারপর নাই বই খাতা কিনবো। মনে একটা ভয় ভয় থাকে কেমন কি নাম্বার আনবে, কি হবে, পাশ হবে না ফেল হবে, সেটার মাথায় একটা টেনশন রয়েছে। তো আগে থেকে কোনো বই খাতা কেনা হচ্ছে না। যাই হোক, ও ফোন নিয়ে নিয়েই পড়াশোনা করছে। ওকে প্রত্যেক দিনই মাস্টার মশাই আসেন পড়াতে, পড়িয়ে যান। তো যাই হোক, ওই ফোনের সাহায্যেই কিন্তু পড়াশোনা হচ্ছে। এই জন্যে অনেক কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। যাই ওর রেজাল্টটা আউট হলেই বই খাতা কেনা হবে, তারপরে গিয়ে তোমাদের সাথে মনের মতন করে আমি ভিডিও শেয়ার করতে পারবো। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, এই যে চা করে নিয়ে এসেছি আমার জন্যে, আদ্রিজার জন্যে আর বরমশাইয়ের জন্যে। ঋষিকা চা তেমন পছন্দ করে না, খুব কম এমন হয় যে ও বলে যে মা আমিও চা খাবো, তখন ওকে চা করে দেওয়া হয়, তাছাড়া কিন্তু ওকে চা করে দেওয়া হয় না, ও খেতেও চায় না। আর আদ্রিজা দুধ চা দেখলেই পাগল হয়ে যায়, ওকে যদি না দিই ও কিন্তু খুব রাগ হয়ে যায়। তো চেষ্টা করি যে খুব কম কমই করব দুধ চা। আর বরমশাই প্রত্যেক দিন তো এমন সময় বাড়ি থাকে না, বেশিরভাগ এখন রাত দশটা না হলে এগারোটা এরকম সময় আসে। আর দুধ চা তখন আর খায় না, তখন একবারে মানে খাওয়া দাওয়াই করে রাত্রে। তো আজকে আছে বাড়িতে, তো বললো যে একটু দুধ চা করো, তো তিনজনের জন্য দুধ চা করে খেয়ে নিয়েছি। আর এই যে আমাদের দুষ্টু বাবু এখানে দুষ্টুমি করছে, সবসময় দুষ্টুমি করবে আর জেদ করবে। ওর জেদ না শুনলে মানে পুরো বাড়িটা পুরো মানে ই করে ফেলে দেবে, মানে এত তাণ্ডব করে কি আর বলবো। যাই হোক, চা খাওয়া হয়ে গিয়েছে, তারপরে এই যে রাত্রের রান্না বসিয়ে দিয়েছি, বেশি কিছু না, এখন শুধু ভাত করব আর একটু আলু পোড়া দেব। আর দেখো এখানে রান্না করছি, আগুনের ছেঁক নিচ্ছি।
আর ওই দেখো ট্রেন যাচ্ছে।
আর এখন এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে দুপুরের পর কী করেছিলাম, মানে রান্নার পর তিনটে আলু পোড়া দিয়েছিলাম উনুনে, আলুগুলো সুন্দর গলে গিয়েছে কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। তো এখন ভাত হয়ে গেলে একটু আগুনের মধ্যে দিয়ে সেগুলোকে গরম করে নেব। আর কয়েকটা শুকনো লঙ্কা পোড়াবো, আর ওই লঙ্কা পোড়ার সাথে আলু পোড়া মাখাবো আজকে। তো বাপের বাড়িতে আমার বাবা খুব মানে আলু পোড়া বেগুন পোড়া সব থেকে বেশি ভালোবাসেন উনি, বেগুন পোড়া। আর শীতের দিনে আলু পোড়াটাও দেয়, টমেটোর পোড়া, সমস্ত কিছু পুড়িয়ে তারপরে সুন্দর করে সেদ্ধ মাখানো হয়। তা আজকে যেহেতু শনিবার, তো পেঁয়াজ রসুন তো খাবো না, তো পেঁয়াজ ছাড়াই শুধু শুকনো লঙ্কা দিয়েই মাখাবো।
তো এর জন্যে দুপুরে আর কোনো আইটেম করিনি। অনেক কিছু রান্না হয়ে গেলে কি হয়, রাত্রে আর মানে সেদ্ধ ভাত খাবো বা কিছু পোড়া দেবো, সেইগুলো খাওয়ার আর চান্সই থাকে না। ভাবি কি ওই তরকারিগুলো ফেলানো যাবে, থাক আর সেদ্ধ পোড়া কিচ্ছু দেবো না। তো আজকে এর জন্যে কম কম রান্না করেছিলাম যে রাত্রে একটু সেদ্ধ হোক বা পোড়া হোক, ওইগুলো দিয়ে একটু মজা করে খাবো। তো যাই হোক, এখন তো ভাত রান্না করছি, সাথে সাথে একটু আগুনের ছ্যাঁকটাও নিচ্ছি, বেশ ভালোই লাগছে। তো দেখো, তো খুব তাড়াতাড়ি আমার এই রান্নার জায়গাটাকে আমি সুন্দর করতে চাচ্ছি, কিন্তু একা একা আর পেরে উঠতেছি মানে পেরে উঠছি না, কারণ আমার তো এসব কাজ করার অভ্যাসও নেই। আর পেছনে এই যে দু দুটো মোথা রয়েছে গাছের, ভালো বোঝা যাচ্ছে না, তাই মোথাগুলো তুলতে খুব অসুবিধা হয়ে যাচ্ছে। না হলে পেছনে এই যে যা মাটি আছে এগুলো ক্লিয়ার করে সুন্দর করে মানে সমস্ত কিছু রেডি করা হয়ে যেত। যাই হোক, দেরি হোক কিন্তু করব আস্তে আস্তে করে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থেকো। আর
তারপরে কুয়াশা চলে আসছে।
তিনটে আলুতে হবে, বেশি করে দিলাম। শীতের দিনে রাত্রে এরকম একটা খাবার হলে খাবারটা কিন্তু জমে যায়। তো আজকে এই আলু পোড়াটা অনেক দিন পরে দিয়েছি, আর এটা শীতের দিনে বেশি ভালো লাগে। এর সাথে যদি একটু টমেটোর পোড়া হতো আর পেঁয়াজ রসুন ধনে পাতা দিয়ে মাখানো হলে আর কোনো কথা হতো না। কিন্তু আজকে দিন ছিল শনিবার, নিরামিষ দিন, পেঁয়াজ রসুন তো খাবো না, তাই ধনে পাতাটাও দিলাম না। দেখলাম যে এইভাবে মাখালেও খারাপ লাগে না, তো এইভাবেই মাখিয়ে নিচ্ছি। আর দুপুরে ওই যে নিরামিষ তরকারি আমি রান্না করেছিলাম ওটা রয়েছে। পূজা আজকে জলপাই দিয়ে টক ডাল রান্না করেছিল,
আর পাশের বাড়ির ওই দিদি ভাই ডাল দিয়েছিল। তো এত কিছু রয়েছে, আর কিছু আর করলাম না, এই দিয়েই রাত্রের খাবার দাবারটা সুন্দর হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এখন ভিডিওটাও শেষ করে দেব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দুজনের থালায় ভাত বেড়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করে নেব। তো ফিরে দেখা হবে কালকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।